এবারে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চাণক্য বলে কটাক্ষ করলেন ত্বহা সিদ্দিকী।
হ্যাঁ, তবে আপনাকে বলতে পারি, আপনাকে মমতা ব্যানার্জি তো চাণক্য মুখ্যমন্ত্রী। হ্যাঁ, ও যে থুতু ফেলেছিল সেই থুতু মমতা ব্যানার্জি ওকে দিয়ে ডেলি চাটাচ্ছে।
দু হাজার ছাব্বিশে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী জিতবে, সিপিএম কংগ্রেস খাতা খুলবে, জানালেন ত্বহা।
আমার মনে হচ্ছে মানে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী আবার জিততে পারে। নওশাদ সিদ্দিকী আমার মানে নাইনটি নাইন পার্সেন্ট বিশ্বাস নওশাদ সিদ্দিকী আবার জিততে পারে এবং আরও দু আরও দু চারটে সিট জিততে পারে।
মঙ্গলবার দিন দক্ষিণ চব্বিশ পরগনার চড়ারহাট নার্সিং হোম পরিদর্শনে এসে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চাণক্য বলে কটাক্ষ করলেন ত্বহা সিদ্দিকী। পাশাপাশি তিনি এও বলেন, তৃণমূল কংগ্রেসের মধ্যে বিজেপির লোকজনেরা লুকিয়ে রয়েছে, যারা সকালে তৃণমূল, রাত্রে বিজেপি।
হ্যাঁ, তবে আপনাকে বলতে পারি, আপনাকে মমতা ব্যানার্জি তো চাণক্য মুখ্যমন্ত্রী। হ্যাঁ, ও যে থুতু ফেলেছিল সেই থুতু মমতা ব্যানার্জি ওকে দিয়ে ডেলি চাটাচ্ছে।
অন্যদিকে তিনি এও বলেন, তৃণমূল কংগ্রেসের অনেক বিধায়ক, এমএলএ, এমপি বিজেপির সাথে সরাসরি যুক্ত রয়েছে।
এর জন্য শুধু বিজেপিকে দায়ী করবো না আমি, শুধু বিজেপিকে দায়ী করবো না, কারণ এই তৃণমূলের দলে কিছু মুখোশধারী আছে, তারা দিনের বেলা তৃণমূল করে আর রাত্রিবেলা বিজেপি করে। দিনের বেলা তৃণমূল করছে, রাত্রিবেলা বিজেপি করছে। ওইগুলোকে মমতা ব্যানার্জিকে দেখতে হবে।
মন্ত্রিসভাতে আছে তারা?
হ্যাঁ, তার ও তো গুণে বলতে পারে আছে এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি, প্রধান এবং গ্রামের সদস্য।
কতগুলো হবে মন্ত্রিসভাতে?
বিশ্বাস করুন,
ওরা সবাই বিজেপির সঙ্গে জড়িয়ে আছে।
সবাই বলবো না, কিছু কিছু আছে এমন, আপনি বিশ্বাস করবেন না, অনেক এমএলএ দেখি আমাদের তৃণমূলের এমএলএ গেরুয়া জামা গায়েতে ঘুরছে। তারা মানে এরা আগে থাকতেই ঠিক করে নিয়েছে, যদি বিজে আমাকে টিকিট দেওয়া হয় ভালো, না দিলে এই তো জামা গায়ে দিয়েছে, বুঝতেই পারছেন।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা phalta জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
অন্যদিকে এসআইআর প্রসঙ্গ নিয়ে তিনি বলেন, কেন্দ্রীয় সরকার সাম্প্রদায়িক সরকার, হিন্দু মুসলিমদের দ্বন্দ্ব বাঁধাতে চায়।
এসআর এসআর চালু করলে কি ভালো জেলা এই রাজ্যেতে?
কথা বলছেন না? দেখেন, নিরপেক্ষ হবে বলে মনে করি না, নিরপেক্ষ হবে বল হলে তো ভালো হয়, কিন্তু আমরা মানে দৃষ্টি রেখেছি, লক্ষ্য রেখেছি, কতটি কি গড়াই দেখি, তারপরে আমরা তার জন্য আমরা প্রতিবাদ করব। দেখেন, মুসলিমরা ভারত স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোন দিন নিরাপদ ছিল আমি জানি না। তবে এই কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার আসার পর থেকে মুসলিম নয়, ভারতবর্ষের মানুষই নিরাপদ নেই, ভারতবর্ষের মানুষই নিরাপদ নেই এবং তাদের কোনো নিরাপত্তা নেই, বিশেষ করে মহিলাদের। এই সরকার আসার পর থেকে এ ভারতবর্ষের মানুষের সঙ্গে প্রতারণা করছে, অভিনয় করছে বলে মনে করি। এই সরকার যখন ক্ষমতায় আসার পর থেকে আজ পর্যন্ত কি উন্নয়ন করেছে বলুন, কি উন্নয়নটা করেছে? তবে হ্যাঁ, উন্নয়ন করে না যদি একবার একদম বলি না করে না, এটা বেইমানি করা হবে। উন্নয়ন করেছে, মন্দির মসজিদ, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়েছে। আপনি হিন্দু, আমি মুসলমান, আপনাদের যে মিল, আমাদের যে মিলন, যে মহাব্বত, যে ভালোবাসা, যে ফাটল ধরিয়েছে। কিন্তু ভারতবর্ষের কোন রাজ্যে কতটা সাকসেস হয়ে জানি না। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, এই বাংলায় সাম্প্রদায়িক দলের কোনো ক্ষমতা নাই।
পাশাপাশি ভাঙ্গড়ে আগামী দিনে জিতবে নওশাদ সিদ্দিকী জানিয়ে দিলেন ত্বহা সিদ্দিকী। অন্যদিকে কাসেম সিদ্দিকী প্রসঙ্গে তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের ওকে ছিবড়েতে পরিণত করে দিয়েছে, ওর আর কোনো ভবিষ্যৎ নেই।
হচ্ছে মানে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী আবার জিততে পারে। নওশাদ সিদ্দিকী আমার মানে নাইনটি নাইন পার্সেন্ট বিশ্বাস নওশাদ সিদ্দিকী আবার জিততে পারে এবং আরও দু আরও দু চারটে সিট জিততে পারে।
ভাইপোর হয়ে কি আপনি প্রচারে যাবেন?
অসম্ভব, অসম্ভব। আমি আমি ওসব ঘৃণা করি, ঘৃণা করি। আপনাকে আরও বলি, এবারে আপনি আপনার অন রেকর্ড হচ্ছে, দেখে নেবেন, এবারে বি সিপিএমও খাতা খুলবে, সিপিএমও খাতা খুলবে, কংগ্রেসও খাতা খুলবে, আপনি দেখে নেবেন এবারে।
তৃণমূলের কি সমস্যা অনেকটা কমে যেতে পারে?
তা জানি না, আমি ওসব বলবো না। মানে তৃণমূল ক্ষমতায় থাকবে, তৃণমূল ক্ষমতায় থাকবে, কিন্তু তৃণমূলের ক্ষমতা থাকার একটা ইয়ে, মানে আপনার টাউন এলাকায় মানে বেশিরভাগ দেখবেন বিজেপি বিজেপি ভাব, কিন্তু গ্রামগঞ্জে উন্নয়নের দিকে লক্ষ্য করে ওখানে হিন্দু মুসলিম বলে আমরা দেখি না, আমরা উন্নয়নকে দেখি। মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে মানুষ ভোট দেবো বলে আমার বিশ্বাস।
সিপিএম কংগ্রেস এরা যদি খাতা খোলে তাহলে তো কোথাও তৃণমূলের একটা।
খাতা খোলা দরকার আছে তো, সিপিএম কংগ্রেসের খাতা খোলা দরকার আছে বলে আমি মনে করি, আমি মনে করি তার একটাই কারণ, তার একটাই কারণ এই বিজেপি সেকেন্ড পজিশন আছে, সেকেন্ড পজিশন আছে। আজকে এই তৃণমূলের এই প্রধান, এমএলএ, এমপি, সভাধিপতি, ওরা তো সবাই আমাদের ডলছে, মুসলমানদের ডলছে। কারণ ওরা ওরা মনে করছে সংখ্যালঘু মুসলমানদের গলায় পা দিয়ে যতই লগড়ায় না কেন এরা আবার উঠে আমাদেরই ভোট দেবে। এই অহংকারটা ভাঙবে, এটা বলতে পারে। আর তৃণমূলের এই বিজেপির জায়গায় বাংলায় যাদের গায়ে মানুষের চামড়া আছে, যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা বিজেপিকে ভোট দেবে বলে মনে হয় না। কারণ আমরা হিন্দু বুঝি না, মুসলমান বুঝি না, খ্রিস্টান বুঝি না, আমরা মানুষ বুঝি। যারা মানুষে মানুষের দাঙ্গা লাগায়, সে মুসলমান হোক আর হিন্দু হোক, তাকে আমরা মানুষই মনে করি না, এটা বলতে পারি।
Bureau report, Bengal Press T V.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের সাথে যোগাযোগের mobile number zero three one seven four two five six one nine six, seven five eight four zero seven zero seven zero six এবং nine seven seven five two two zero one nine six.